হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিসের সেটা আমি বলবো না, তোমরা ক্যাপশন দেখে বুঝে নিয়েছো যে আজ আমরা বাপনদার সাথে দেখা করতে যাচ্ছি সৌমিদের বাড়ি। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো। তো বন্ধুরা, আমি আর আমার বান্ধবী চলে এসেছি সৌমিদের বাড়ি। তো চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই ব্যক্তি যাকে দেখার জন্য আজকে আমরা সৌমিদের বাড়ি এসেছি। তো বাপনদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। বাপনদা ভীষণ মিশুকি, আর হাসিটা দেখো। বাপনদা আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছে। আর আমার সৌমি বান্ধবী ওইদিকে তো সারাক্ষণ কাজেই ব্যস্ত হয়ে আছে। তারপর দাদার সাথে কিছু ছবি আর রিলস বানিয়ে নিলাম। এবার দাদার কিছু পাগলামি দেখো।
তোর এত মাথা ব্যথা কেন?
আমার বোনকে মারবে, মাথা ব্যথা হবে না?
আমার শক্তি আছে তোর গায়ে। ও সে শক্তি তো, সে শক্তি ওর গায়ে।
আচ্ছা দেখো লেগে না যায়।
ও বাবা, আমি ওর সাথে পাচ্ছি না, তোর মতো মটির সাথে কি পারবো?
তো গাইজ, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাপনদার মুখে একবার টাটা শুনে নাও।
টাটা।
মেরে ঘাড় ফুলিয়ে দিল আমার।